ওর মনের ভিতরে একটা খটকা ছিল, ঠিক আছে, এই জন্য আজকে আপনার সাথে মিট করাই দিচ্ছি।
আরে জুই, তুমি এগুলো কি বলতেছো? আমাদের মাধ্যম দিয়েই তো মানুষটা আমরা চাকরি দেই, আর আমগো ছাড়া ওই জায়গায় তো কেউ পৌঁছাইতে পারবো না।
আসলে আমার এই চাকরিটা অনেক দরকার, রেডি টেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়েই আসছিলাম, কিন্তু মাঝখানে ওনারা বললো এই চাকরি নাকি ওনারা দিবে। আমরা তো গরিব মানুষ না, তোরও পড়াশোনার অনেক বাকি আছে, ভবিষ্যতে তোরও তো কিছু করতে হবে, তাহলে তোর আপাতত খরচ থাকবে না। মুক্ত, আমরা তো গরিব, বাবা মাও নাই। আমি চাকরিটা করলে তোর পড়াশোনাটা চালায় গেলে ভবিষ্যতে তুই কিছু করতে পারবি, তখন আর আমার চাকরি করতে হবে না, তখন আমি বাসায় থাকবো, তুই কিছু করবি।
আপু, তুই তো যাবি গা, তোর ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হইস। আর তুই জেনেই যাস আমার ফোন this, আর তোর খেয়াল রাখিস, আর আমার নিয়ে টেনশন করা লাগবে না তোর, আমি ভালো মতন পড়ালেখা করবো।
আহারে আমার ভাইটা কত বড় হয়ে গেছে, আমার নিয়ে কত টেনশন করে। ঠিক আছে, তুইও আমার নিয়ে টেনশন করিস না, আমি যাই, সাবধানে থাকিস, পড়াশোনাটা ভালো করে করিস, এটাই আমি চাই।
এই স্যামরা একটা কাজও সময় মতো করতে পারবে না, খালি প্রচুর প্রচুর, কোনো ঢোকে না। কি যে করি, কই দেখাও তো যায় না। ওই তো মনে হয় আসতেছে। খাও।
নিয়ে এসে পড়ছি, এই যে ওর কথাই বলছিলাম।
ভালো আছো ভাই? না
জি ভালো আছি।
ভাই ভাড়াটা দিয়ে দেন। এই জুই, নামো নামো, আসো আসো। তো ব্যাগটা আমাকে দাও।
50টা টাকাও পকেটে রাখতে পারি না, শালা সামার একটা, সামার একটা।
50টা টাকাও পকেটে রাখতে পারি আমার।
চল আয়।
ভাই কাজই তো করি আপনি, বুঝেন না, চলেন।
বিষয়টা হলো কি, এর আগেও কিন্তু আমি অনেক মেরে চাকরি দিছি, ঠিক আছে, আর প্রত্যেকের কাছ থেকে 10,000 20,000 50,000 করে টাকা নিছে, কারণ ব্যবসা আমাদের, এটা এটা বলে সাবা লাভ কি শাওন, তাই না? আর শাওন যা বলার তো বলছে, যে আমাকেও বলছে অবশ্য যে তুমি একজন এতিম, তোমার বাবা নাই মা নাই। তো বিষয়টা হলো যে ভাই, আর আপু তোমার কিছু বলার আছে?
এটা আমি বলছি।
আমি আর কি করবো ভাই, আমি তো দেখছেন রেডি টেডি হয়ে আসি চাকরির উদ্দেশ্যেই। এই চাকরিটা আমার খুবই দরকার। আপনি তো যাইনেই গেছেন আমি এতিম মানুষ, আমার কেউ নাই, আমার ভাইটার দায়িত্ব আর আমার দায়িত্ব নিজেকেই নিতে হয়। তো সেক্ষেত্রে চাকরিটা আমার খুবই দরকার। যদি বলতেন কি কাজ ভাই, সেটা বললে একটু ভালো হয়।
কাজ কাজ ওই ফ্রিল্যান্সিং না কি রে শাওন এটা?
ওটাই ভাই।
ওইটাই। আর কাজ তো আমি দেবো না, আমাদের এক বড় ভাই আছে, উনি বিভিন্ন সেক্টরে ওইভাবে উনি লোক দেয়।
কি বলেন ভাই, আমি তো জানতাম আপনারাই চাকরি দিবেন। তাছাড়া আগে তো আমাকে এই কথা বলেন যে আপনাদের আরো একটা বড় ভাই আছে। আমি ভাই তার সাথে কথা না বলে তার চাকরিতে যেতে পারবো না।
আরে জুই, তুমি এগুলো কি বলতেছো? আমাদের মাধ্যম দিয়েই তো মানুষটা আমরা চাকরি দেই, আর আমগো ছাড়া ওই জায়গায় তো।